খুলনা নগরীর মুজগুন্নী বাস্তুহারা কলোনিতে রোববার সকালটা ছিল অন্য দিনের চেয়ে আলাদা। দিনের শুরুতেই সেখানে হাজির হয় উচ্ছেদের নোটিশ, আর সঙ্গে আসে ভয় আর অনিশ্চয়তার কালো ছায়া। প্রশাসনের পক্ষ থেকে প্লট মালিকদের জমি বুঝিয়ে দিতে উচ্ছেদ অভিযান শুরু করলে বাসিন্দারা প্রতিবাদে রাস্তায় নামেন। মুহূর্তেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশের সঙ্গে সংঘর্ষে আহত হন অন্তত ত্রিশ জন। ঘটনা শুরু হয় যখন বাসিন্দারা টায়ার জ্বালিয়ে গাছের গুঁড়ি ফেলে অবরোধ তৈরি করেন। সকাল দশটার দিকে পুলিশ লাঠিচার্জ করলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয়রা ইটপাটকেল ছোড়েন, পুলিশ পিছু হটে যায়। পরে টিয়ারশেল ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হয়। এর মধ্যে অভিযানে ব্যবহৃত একটি বুলডোজার ভেঙে দেন ক্ষুব্ধ বাসিন্দারা। বাস্তুহারাদের দাবি স্পষ্ট, পুনর্বাসনের ব্যবস্থা না করে উচ্ছেদ নয়। তাদের কথায় ভেসে আসে অস্থিরতা আর দুঃখের সুর। দুই একর জায়গা জুড়ে প্রায় দুইশো পরিবার প্রজন্মের পর প্রজন্ম ধরে এখানে বাস করছে। ঘরগুলো হয়তো টিনের, কিন্তু প্রতিটি দেয়ালে আছে হাসি কান্নার স্মৃতি। সন্তানদের পড়াশোনা, বৃদ্ধ বাবা মায়ের চিকিৎসা, সংসারের খুঁটিনাটি সবকিছুর সাথে মিশে আছে এই ছোট্ট আশ্রয়। অন্যদিকে এই জমির ন্যায্য মালিকরাও আছেন দীর্ঘ অপেক্ষার ভারে ক্লান্ত। উনিশশো সাতাশি সালে গৃহায়ণ কর্তৃপক্ষ লটারির মাধ্যমে বিয়াল্লিশ জনকে এই প্লট বরাদ্দ দিয়েছিল, কিন্তু পঁয়ত্রিশ বছর পার হলেও তারা জমির দখল পাননি। জমির কাগজ আছে, কিন্তু মাটি নেই। তাদের হতাশাও তাই বছরের পর বছর জমে আছে। এ যেন দুই পক্ষের দুই রকম বেদনা, একদিকে আশ্রয় হারানোর ভয়, অন্যদিকে প্রাপ্য অধিকার ফিরে না পাওয়ার ক্ষোভ। সংঘর্ষ আর ধোঁয়ার আবছায়ার ভেতর দিয়ে ফুটে ওঠে বাংলাদেশের শহুরে জীবনের একটি চিরন্তন দ্বন্দ্ব, জমির মালিকানা আর মানুষের বেঁচে থাকার অধিকার। পুলিশ জানিয়েছে, ম্যাজিস্ট্রেটের নির্দেশে আপাতত উচ্ছেদ অভিযান স্থগিত করা হয়েছে, কিন্তু প্রশ্ন রয়ে গেছে, এই পরিবারগুলো কি তাদের মাথার উপর ছাদ হারাবে, নাকি দীর্ঘ প্রতীক্ষার পর জমির মালিকরা ফিরে পাবেন প্রাপ্য অধিকার?
বাসায় আশ্রয় নিছিল। আমরা রাশেদুল ইসলাম স্যারের নেতৃত্বে আমরা এলাকাবাসী তাদেরকে উদ্ধার করে তাদের হাতে বুঝিয়ে দিই।
অর্থাৎ এটাই তো প্রমাণ করে যে আপনারা আসলে সহিংসতা চান না।
আমরা কোনোদিনও সহিংসতা চাই নাই, সহিংসতা না চাই নাই বিদায় আমরা আজকে প্রশাসন, আমরা সবসময় আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনকে আমরা সম্মান করি, সবকিছু আইনের মাধ্যমে হোক, আমাদেরটাও আইনের মাধ্যমে সমাধান হোক।
আপনাদের দাবিটা কি আছে?
আমাদের দাবি হয় আমাদেরকে এইখানে বসবাস করার সুযোগ দেওয়া হোক, না না অন্যথায় আমাদের অন্য স্থানে পুনর্বাসন করা হোক।
ও, ধন্যবাদ।
আপনারা নিরুপায় ভাই, আমরা জানি ভাই, আপনারা হুকুমের দাস।
আমরা বাংলাদেশের একজন নাগরিক, সে নাগরিক হিসাবে আমরা একটু জায়গা চাই। যেহেতু রোহিঙ্গারা বাংলাদেশে বসবাস পেয়েছে, স্থান পেয়েছে, আমরা কেন পাবো না ভাই? আমরা তো স্বাধীনের পর থেকে এই জায়গাটা বসবাস করি। এই জন্যই অতর্কিত লাঠিচার্জের কারণে আজকেরা এই রক্তক্ষয়ী সংঘর্ষ বেজে গেল সাধারণ জনগণের উপর।
এখন পুলিশের অনেক কর্মী আমাদের ভিতরে আটকা ছিল, তাদের আমরা সসম্মানে পুলিশের হাতে বুঝিয়ে দিছি। এখন যে যার মতো গন্তব্য চলে গেছে।
এখানে তাদের ভাঙচুর করার জন্য আসছে। তাই আমরা এসে জনগণকে শুনলাম, সবাই বলছে যে বিনা নোটিশে অতর্কিত গতকাল রাত্রিবেলায় বাইকিং করে প্রশাসন নিয়ে এখানে হামলা শুরু করে ভাঙচুর শুরু করেছে। তখন স্থানীয় লোক, পুরুষ, মহিলা, বাচ্চারা তো কে কোথায় যাবে?
পুলিশের পক্ষ থেকে এই মুহূর্তে আপনাদেরকে কি জানানো হলো?
পুলিশের পক্ষ থেকে আবার জানাইছে, ভাই আমাদের এটা নাকি রাজনীতি চাই, আমরা তো হুকুমের কলম আমাদের অর্ডার দিয়েছে, তো আমাদের হামলা করছে, এটা বলছে পুলিশ। তো আমাদের কোনো আমরা কি দোষ নাই, আমরা তো পুলিশের গায়ে হাত
অর্ডার অর্ডার পেয়ে আপনাদের উপরে হামলা করাটা পুলিশের কি যৌক্তিক?
এটা আমি উনি যৌক্তিক না, উনি তো মানুষ, উনি তো কেন মার বাচ্চা, আমরা তো মার বাচ্চা, আমরা অন্য গেলে আমাদের গায়ে হাত
প্রথম কথা বলছিলাম, ভালোভাবে কথা বলছিলাম, পিছন থেকে আর কি হঠাৎ করে সামনে কয়েকজন পুলিশ দাঁড়াইছে, পিছন থেকে
হঠাৎ করে কেন আমরা তাদের তারা তো এক ভাই, আমাদের ভাই না, তারা তো আমাদের রক্ষী, তাদের আমরা ইট মারবো কেন?